তোর শহরে ঢুকলাম আর তুই খালি তাকাই থাকোস। কি ভাইয়া, সাহস হয় না গায়ে হাত দেওয়ার?
ভাই রে ভাই, এটা দি খাতারনাক।
হ, ও তো ওই যে মারামারি করে, ওর অস্ত্র কি জানোস নি?
কি
উ দেওস না ওর চুল, মনে কর চুল দা যায় এমনি গলা বাড়ায় পোজ দেয়, গলা ভুইরা যায় ডাইরেক্ট।
বাপরে বাপ, ও
সাবধানে থাকতো বেহেঙ্গন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন,
ওয়েট ওয়েট, এই 2 মিনিটে হওয়া ম্যাগি নুডলস আবার ইসলামিক বয়ান দিতাছে।
তাও আবার পেট বাইর করে।
যাই হোক, শুনি কি বলে।
যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য কোনো নারী এক ফোঁটা জল ফেলে, তাহলে ওই পুরুষের প্রতিটি পদক্ষেপে সেই ফেরেশতারা হাজার হাজার অভিশাপ দিবে।
মানে কোনো ছেলের জন্য যদি কোনো মেয়ে চোখের পানি ফেলে তাহলে হলো অভিশাপ দিব। তাহলে ও যেটা করতেছে, যে প্যাট বাইর করে ইসলামিক ভিডিও করতেছে, এটার কি দিব? কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
বন্ধু, নতুন স্পাইডারম্যান মুভি বেরিয়েছে তো।
হ্যাঁ, আরে ওটা তো দেখছে, ওই যে 3টে স্পাইডারম্যান থাকে ওটা।
আরে না, এটা হলো মেইন ক্যারেক্টার বেটা মাইয়া।
কি কস, তোর কাছে আছে?
হ হ, এই দেখ, সেই না
ও দেশি স্পাইডারম্যান, এটা পুরো মুভি নাই
আছে তো বেটা হলে।
হলে ছাড়ছে তো ল আমরা দেখি কে।
হ, তাড়াতাড়ি, সময় নাই।
করেছি বেশ করেছি করবই তো। Love you love you oh my Paglu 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 oh my Paglu.
মাঝে মাঝে না এইসব এই যে বুড়ো বয়সের বিমরতিগুলো দেখতে ভালোই লাগে, বুঝছস?
তুই একটু চিন্তা করে দেখ, এই মালটায় জুয়ান বয়সে কি আছিল।
এন যদি এমন করে জুয়ান বয়সে কি না কি করছে আল্লাহ জানে।
যদি একবার পায়া যেতাম তোমারে, তাহলে।
ও এই ভিডিওটা দেখে আমার একটা জিনিস মনে পড়লো, দেখ মেয়েটার ওই পাশে যেয়ে যদি আবার আমি বসি না তাহলে একদম ওরিও বিস্কুট হয়ে যাবে। হ্যাঁ,
বন্ধু, তুই তো তোর রোস্ট করতেছস।
উফ, কইছিলাম অগরোস্ট করবো, কইছিলাম অগরোস্ট করবো, দেখ। যাই হোক দেখি
আমি বুঝিয়া দিতাম ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় কিভাবে।
এইটা কি ছিল ভাই। ভিডিও করছে ঠিক আছে, বাট তাই বলে ভিডিওর মধ্যে ডাইরেক্ট লিপ কিস, এইটুক বয়সের পোলাপান, এই ঠোঁট আর রাখবো না, কাইডা লাই কেসি নিয়ে আয়।
ফ্যামিলি মানলে মানবো, না মানলে নাই। আমি আমার ভালোবাসার মানুষটারে যে কোনো মূল্যে চাই।
ক, এই মায়ের নাক টিপি দিলে এখন ব্যাত করে এথানি হিগুন বেরিয়েব। হেই মাইয়া বলে করে প্রেম।
আবার কয় যে ফ্যামিলি লাগবো না।
এই ওয়েট, আমরা 22 বছর ধরে কি করতেছি?
কইছিলাম রোস্টিং ভিডিওর মধ্যে রোস্টিংই করবি ভাই, ইমোশনাল ড্যামেজ কি লেগে তা?
কি দিচ্ছ?
নজর টিপ।
এত বড় দাম রা পোলারে নজর টিপ কেডা দেয়?
এগুলো তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
এই অ্যাপল মাইসে যেন সহ্য। এবার তুই কথা কস না কে?
জীবিত লাশকে কখনো কথা বলতে দেখেছো?
ওরে মামা, এই ভিডিওটা তো অনেক লাইক, আয় আমরাও রিক্রিয়েট করি।
আয়।
হইছে, এবার পোস্ট করে দেই, ভালো ভিউজ পামু।
ল।